যেখানে তোমার থাকা না থাকাটা সমান ব্যাপার, সেখান থেকে চলে আসাটাই বেটার। যখন কোনো মানুষের সময় খারাপ যায়, তখন কেউ তার হাত ধরে না, সবাই তার ভুল ধরে। সবচেয়ে দামি জিনিস হলো সময়, আর মানুষ সবচেয়ে বেশি অপব্যবহার সময়েরই করে। অভাবটা দুজনেরই ছিল, একজনের ভালোবাসার, অন্যজনের বিশ্বাসের। নিজেকে কবরে রেখে দুনিয়াকে কল্পনা করে দেখুন, কোথাও কিছু থেমে নেই আপনার জন্য। মানুষ চাইলেই সব পারে, এ কথাটা কতটা সঠিক সেটা একমাত্র সময় বলতে পারে। আর সেজন্যই বোধ হয় আমাদের জীবনের শেষতম সিদ্ধান্তটা সময়ের উপর নির্ভর করে। সময়কে কেউ দেখতে পায় না, কিন্তু সময় অনেক কিছু দেখিয়ে দিয়ে যায়। ক্ষুধার্ত মানুষের কাছে নীতির কথা আর রাগী মানুষের কাছে উচিত অনুচিতের কথা দুটোই অর্থহীন। বিশ্বাস করা ভালো, তবে অন্ধবিশ্বাস নয়। ঠিক তেমনই আশা করা ভালো, তবে প্রত্যাশা নয়। জেতার মজা তখনই আসে যখন সবাই তোমার হারার অপেক্ষায় বসে থাকে। কবরে বাঁশ পচার আগেই লাশ পচে যায়, তবুও মানুষের অহংকার কমে না। কাউকে তার প্রাপ্য সম্মানের চেয়ে অতিরিক্ত সম্মান দিবেন না, তাহলে তার কাছে আপনার নিজেরই সম্মান হারিয়ে যাবে। সাহসের পরিচয় যুদ্ধে পাওয়া যায়, আর ভালো বন্ধুর পরিচয় তার উপদেশে পাওয়া যায়। সে কখনো বন্ধু হতে পারে না যে তোমার সামনে তোমাকে ভালো বলে আর তোমার পেছনে তোমার নামে বদনাম করে। একটু অবহেলা আর একটু খারাপ ব্যবহারই একটি ভালো সম্পর্ক ভেঙে দেওয়ার জন্য যথেষ্ট। বৃদ্ধাশ্রম আর অনাথাশ্রম একসাথে করে দেওয়া উচিত, তাহলে অনাথগুলো বাবা মা পাবে আর বৃদ্ধরা পাবে সন্তান। খারাপ খাদ্য আর খারাপ বাক্য কখনো কাউকে পরিবেশন করা উচিত নয়। মেয়েরা রেগে গেলে মাত্র দুইটি কাজ করুন। নাম্বার 1, সে যখন রেগে যায় শত কষ্ট হলেও চুপ থাকুন। এরপর সে শান্ত হয়ে গেলে নিজেই অনুতপ্ত হবে এবং আপনার প্রতি তার শ্রদ্ধা ও ভালোবাসা আরও দ্বিগুণ বেড়ে যাবে। নাম্বার 2, সে অনুতপ্ত হয়ে আপনার কাছে ক্ষমা চাইলে তাকে ক্ষমা করে দিন। এর ফলে আপনি তার কাছে একজন মহৎ মানুষ হিসেবে পরিগণিত হবেন। যে ব্যক্তি অন্যের দুঃখ কষ্টকে উপলব্ধি করতে পারে সে কখনো কারোর দুঃখের কারণ হয় না। মানুষ দুবার ভয়াবহভাবে বদলে যায়, প্রথমত কারো আগমনে, দ্বিতীয়ত কারো চলে যাওয়ায়। রাজারা গরিব হলে মনটা রাজার মতোই থাকে, কিন্তু ছোট লোক ধনী হলে মনটা ছোট লোকেই থাকে। ছোট ছোট ভুল থেকে শিক্ষা নিতে শিখুন। মনে রাখবেন, হোঁচট সবসময় ছোট ছোট পাথরের সাথেই লাগে, বড় পাহাড়কে তো দূর থেকেও দেখা যায়। সময়টা সেই আগের মতোই আছে, কিন্তু আগের মতো আনন্দটা আর নেই।
আপনি যদি অল্পতেই অনেক বেশি কষ্ট পেয়ে থাকেন, তাহলে আপনার জন্য এই পৃথিবীটা অনেক কঠিন। শক্ত হন, পৃথিবীটা আপনার জন্য সহজ হবে। স্বামী আর স্ত্রীর মধ্যে যদি মিল মতামত, ভালোবাসা না থাকে, সেই সংসার যতই নামি দামি আর টাকাওয়ালা হোক, সেই সংসারে সুখ থাকে না। আমাদের সবচেয়ে বড় ভুল কি জানেন? যে জিনিসটা আমাদের নয়, আমরা সেটাকেই হারাতে ভয় পাই, আর হারিয়ে যাওয়ার পর আমরা সেটাকে নিয়ে আফসোস করি, আর যেটা আছে সেটা যত্ন করি না। ঠিক এ কারণেই আমাদের দুঃখ অনেক বেশি। ছোটবেলায় নারকেল পাতার ঘড়িটা পারফেক্ট ছিল, না ছিল সময়ের চিন্তা, না ছিল ঘড়ি নষ্ট হওয়ার চিন্তা। আঘাত দেওয়া মানুষগুলো কখনোই বুঝতে পারে না যে আঘাত পাওয়া মানুষটার ঠিক কী পরিমাণ যন্ত্রণা হয়। যদি বুঝত, তবে আঘাত শব্দটা উচ্চারণ করতেও ভয় পেত। অর্থ অপচয় না করে সঞ্চয় করুন, কারণ সঞ্চয় শক্তি যোগায় আর অপচয় অসহায় করে দেয়। মায়া বড় খারাপ জিনিস, ভুলতেও দেয় না, ভালো থাকতে দেয় না। একটা মানুষের সবচেয়ে নিকটতম সমস্যা হলো অত্যধিক ম্যাচিউরিটি। প্রথমে নিজের কাজে ধ্যান দাও, পরে সময় পেলে অন্যকে জ্ঞান দাও। রাগ করে দূরে থাকা যায়, কিন্তু ভুলে থাকা যায় না। মেয়েদের এই চারটি জিনিস দেখে বিয়ে করুন। নাম্বার 1, সৌন্দর্য দেখে। নাম্বার 2, ধার্মিকতা দেখে। নাম্বার 3, গুণ দেখে। নাম্বার 4, সম্পদ এবং পারিবারিক স্ট্যাটাস দেখে। কোনো মেয়েকে বিয়ে করার আগে অবশ্যই ভালো করে খোঁজ খবর নেবেন, অন্যথায় সারা জীবন পস্তাবেন। একটা সত্যিকারের ভালোবাসা একটা অসহায় জীবনকে নতুন রূপ দিতে পারে, আবার একটি মিথ্যে ভালোবাসা একটা সুন্দর জীবনকে ধ্বংস করে দিতে পারে। মানুষের প্রতি মানুষের বিশ্বাস যখন কমতে শুরু করলো, তখন দরজার আবিষ্কার হলো। মানুষ যখন বিশ্বাসের উপর আঘাত করতে শুরু করলো, তখন তালার আবিষ্কার হলো। আর যখন মানুষের উপর থেকে মানুষের বিশ্বাস একেবারেই উঠে গেল, তখন সিসিটিভি ক্যামেরার আবিষ্কার হলো। সব কথার জবাব দিতে নেই, সম্মান বাঁচাতে কখনো কখনো নীরব থাকতে হয়। সব যুদ্ধে এগিয়ে যেতে নেই, জয়ের জন্য কখনো কখনো পিছিয়ে আসতে হয়। সব সময় সব সম্পর্ক আঁকড়ে ধরতে নেই, সম্পর্ক বাঁচাতে কখনো কখনো দূরে থাকতে হয়। কখনো কখনো একা পথ চলা শিখে নিতে হয়, শুধু নিজের ভালোর জন্য। রেসে জেতা ঘোড়া আসলে জানেই না যে তার আসল অর্থ কী। সে তো শুধু মালিকের দেওয়া কষ্ট আর আঘাতের জন্য দৌড়াতে থাকে। ঠিক তেমনই জীবনে কোনো কষ্ট বা আঘাত পেলে মনে রাখবেন, সেই কষ্ট বা আঘাত রব আমাদের জীবন যুদ্ধে জেতার জন্যই দিয়েছেন।
জীবনের জন্য নিঃশ্বাস আর সম্পর্কের জন্য বিশ্বাস খুব প্রয়োজন। জীবনে সব কিছু পেতেই হবে বিষয়টা কিন্তু এমন নয়। মন জুড়ে মানসিক শান্তি থাকলে না পাওয়াগুলো বাদ দিয়েই ভালো থাকা যায়। খোঁজ নিয়ে দেখো, একটা সময় সেও চঞ্চল ছিল খুব, আজ যে পরিস্থিতির চাপে পড়ে হয়ে গেছে চুপ। ব্যবসা যতই ছোট হোক, স্বাধীনতা নিজের কাছে। চাকরি যতই বড় হোক, স্বাধীনতা অন্যের হাতে। কিছু সম্পর্ক ছিন্ন করতে হয় আত্মসম্মান রক্ষা করার জন্য। একতরফা ভালোবাসা নিয়ে বাঁচা যায়, কিন্তু একতরফা কথা বলার ইচ্ছা নিয়ে বাঁচা যায় না। মন অনেকের ভালো হলেও কপালটা সবার ভালো হয় না। সব ব্যথা গায়ে লাগে না, কিছু কথা হৃদয়েও লাগে। যে নিজেকে বিশ্বাস করে, বেশিরভাগ লোকই তাকে বিশ্বাস করে। জোর করে ক্ষমতা পাওয়া যায়, ক্ষমা নয়। মিষ্টি কথায় পাথর গলে যায়, অহংকার দিয়ে নয়। জীবন আমাদের বলে, কারো দিকে এক পা এগোনোর আগে ভেবো সেও তোমার প্রতি একইভাবে আগ্রহী কিনা। কেননা একপাক্ষিক প্রত্যাশা মানসিকভাবে তোমায় ধ্বংস করে দিতে পারে। নিজের অসহায়ত্ব প্রকাশ করতে না পারার মতো এত বড় অসহায়ত্ব আর কোথাও নেই। মানুষ যখন নিজেকে প্রকাশ করে না, তখন ভাববেন সে ভেতরে ভেতরে মরে যাচ্ছে। আবার অসহায়ত্ব প্রকাশ করতে গেলে মানুষ সেই অসহায়ত্বের সদ্ব্যবহার করে, অর্থাৎ উভয় সংকট। সত্যি পৃথিবীর মানুষ বড়ই অদ্ভুত। প্রতিটা মেয়েকে তার সংসারে টিকে থাকার জন্য প্রতিনিয়ত যুদ্ধ করে যেতে হয়, হয়তো পরিবারের সাথে, না হয় নিজের সাথে। আর প্রতিটা যুদ্ধ তাকে বুঝিয়ে দেয়, মেনে নাও, না হয় মানিয়ে নাও। এভাবে মেনে নিতে নিতে একসময় সে নিজেই টিকে যায়। শুধু টিকে যাওয়ার আড়ালে তার ভাঙা গড়া গল্পটা কারো জানা হয়ে ওঠে না। ভিডিওটিতে থাকা কথাগুলো যদি আপনার জীবনে ন্যূনতম উপকারে আসে, তাহলে প্লিজ ভিডিওটিতে একটি লাইক করে যাবেন।